আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আজকে আপনাদের জন্য একটা মজার ডেইলি ব্লগ নিয়ে আসলাম। আমার বাসায় কিছু গেস্ট, গেস্ট না, আমার দেবর, ননদ, জায়রা, বাচ্চা কাচ্চা সবাই একসাথে বসে আজকে আমি কিছু দেশীয় খাবার রান্না করেছি, যেটা কাজির ভাত। আমাদের বিক্রমপুরের মানুষ এটা আরও একটু বেশি খায়। তো সবাই সবাই ধরলো কাজির ভাত খাবে। এখানে শুধু আমি ভর্তা বানাই নাই, আমার জায়েরাও আলু ভর্তা, তারপর বেগুন ভর্তা, ইলিশ মাছের ভর্তা, সাথে আছে ডাল, কালিজিরা ভর্তা, পাতার ভর্তা, লাউ পাতা ভর্তা, সিম ভর্তা, ধনে পাতা ভর্তা, তারপরে চেপা শুটকি, যেটা পুঁটি মাছটা যে আমরা চেপা শুটকি বলি, ওইটার ভর্তা ছিল, সাথে ডিম ছিল। এগুলা দুপুর আমরা খেলাম, খুব মজা হলো। আর সবাই বিশেষ করে খাওয়াটার মজা না, সবাই যে খাওয়ার সময় আনন্দ করতেছে, হাসাহাসি করতেছে, বাচ্চারা বড়রা সবাই একসাথে। ভাই বোন হলে যেটা হয় যে ভাই বোনের খাওয়াটা বড় কথা না, একসাথে হলে যে ভাই বোনের যে একটা আন্তরিক হাসাহাসি বা মনের ইয়াগুলা প্রকাশ করে, ভাষাগুলা প্রকাশ করে, এটাই কিন্তু বড় কথা। আমাদের মধ্যবিত্ত ঘরের যারা আমরা মধ্যবিত্ত আছি, এই শান্তির থেকে বড় শান্তি নাই। আর আমার মা মানে আমার শাশুড়ি তো মহাখুশিতে তার ছেলে মেয়েরা একসাথে বসে, নাতি নাত করে একসাথে বসে হাসাহাসি। এই যে এটা আমার যা, আমার মেজু যা, এটা আমার দেবরও, একটা দেবর হচ্ছে খাচ্ছে, আর আরেকটা দাঁড়িয়ে আছে, আর ওই সাইড আরেকটা যা, আর ওই যে ওইটা হচ্ছে যে বসে ঘুমটা দিয়ে বসে আছে, বাইরে দিতেছে, ওটা হচ্ছে আমার ছোট যাই, আমার মা মানে আমার শাশুড়ি, ওটা আমার মেজু দেবর, এটা হচ্ছে আমার ছেলে, এটা আমার ছেলে ছেলে আর ওই আমার জায়ের মেয়ে। সবাই খুব মজা করলো। বড় কথা যে ছেলে মেয়েরা যে বাচ্চারা ওরা ভাই ভাই বোনেরা এখন রাত্রেবেলা, দুপুরে তো আমরা কাজির ভাত খেলাম, রাত্রেবেলা হচ্ছে মুরগির বিরিয়ানি রান্না করেছিলাম, ডিমটা শুকনো ভাজা, মানে একটু পেঁয়াজ দিয়ে ভাজা করে দিছিলাম বাচ্চাদের জন্য, না সবার জন্যই। আমরা রাত্রে ছিল গরমের ভিতরে মিল্ক পুডিং দিয়ে শেষ করলাম। সামনে আরো ছোটোখাটো এরকম ডেলি ব্লগ নিয়ে আসবো। আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।